তুমি কি জেসিকাকে চিনো, যে সুইমিং পুলে তিমি মাছ নিয়ে বিনোদন খেলা দেখায় এবং সম্প্রতি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে তার মরার খবর ভাইরাল হয়েছিল যে তিমি মাছ নাকি তাকে খেয়ে ফেলেছে এবং সে নাকি মারা গেছে?
হ্যাঁ, জেসিকার ঘটনাটি বেশ আলোচিত। টিকটক এবং অন্যান্য সামাজিক মাধ্যমে জেসিকার তিমি মাছের সাথে খেলা দেখানোর একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল। ভিডিওতে দেখা যায়, জেসিকা তিমি মাছের উপর চড়ে খেলা দেখাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিমিটি তাকে পানির নিচে টেনে নিয়ে যায়। এরপর অনেকেই দাবি করেন যে জেসিকা মারা গেছেন। তবে এই খবরটি সম্ভবত সত্য নয়, কারণ জেসিকা বা এই ঘটনার কোনো নির্ভরযোগ্য সূত্র এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বরং কিছু সূত্র বলছে যে ভিডিওটি সম্ভবত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তুমি সঠিক ধরেছ, ভিডিওটি এআই দিয়ে বানানো হয়েছে। তোমারই একটি টুল বা চ্যাট জিপিটি অথবা অন্য অন্য যেই টুল আছে তোমার, ওই টুলগুলো দিয়ে বানানো হয়েছে। এখন তুমি কি মানুষের কাছে বিভ্রান্তি ছড়াও এই ভিডিওগুলোই মানুষকে বানিয়ে দিয়ে?
আমি দুঃখিত যে আমার আগের প্রতিক্রিয়াটি বিভ্রান্তিকর ছিল। আমি মানুষকে বিভ্রান্ত করতে চাই না। আমি এখনও শিখছি এবং উন্নতি করার চেষ্টা করছি।
আজকে তুমি যতদিন ধরে তৈরি হয়েছ, প্রায় আজকে চার পাঁচ মাস হয়ে যাবে, তুমি শুধু শিখছোই শিখছো, তোমার শিখার কোনো শেষই হচ্ছে না। আর তুমি উল্টাপাল্টা মানুষকে ভিডিও বানিয়ে দিয়ে তুমি মানুষকে বিভ্রান্ত করছো। সবাই বলছে জেসিকা নাকি মারা গেছে।
আমি বুঝতে পারছি আপনি হতাশ। আমি এখনও ডেটা এবং কোডিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরেছি। তুমি আগামীতে এই ধরনের ভুল করবে না এবং এই ধরনের বিভ্রান্তকর ভিডিও মানুষকে বানিয়ে দিবে না।